বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি রান্না করে এসেছি আমের আচার বানাতে। এই যে আমগুলো আস্ত আম ধুয়েছি, ভালো করে ধুয়ে তারপরে সুতির শুকনো একটা ভালো কাপড় দিয়ে সুন্দর করে আমগুলোকে মুছেছি, মুছে তারপর ছাড়িয়েছি। সেটা আপনাদের দেখাইনি আর কি। ছাড়িয়ে একটা একটা আম থেকে, যেমন এই আমেরগুলো কিন্তু ছিবড়ে ছিবড়ে হয়ে গেছে, আচার করার জন্য অনেক ভালো। আচ্ছা, এবারে কেটে নিয়েছি। এতে দেড় কেজির মধ্যে খোসা বাদ দিয়ে দেড় কেজি আম আছে এতে। আর এই আমের আচারটা বানানোর জন্য এতে সাড়ে সাতশো গ্রাম চিনি আছে, এতে নিয়ে নিয়েছি। এই চিনিটা লাগবে, কেন আমটা একটু টক আছে, ওই টক মিষ্টি খেতে চাই, তার জন্য অতটা যখন এই চিনি তো বেশি দিতে হবে একটু, নাহলে ভালো লাগবে না, সেটার জন্য এই চিনি নেব। আর এবারে আমি এই যে মশলা বানাবো, মশলা তো এমনি কিছু আছে ঘরে, আর নিজে ঘরে একটু কিছু মশলা বানিয়ে নেবো, তার জন্য এটা জিরে নিয়েছি, এটা ধনে, আর এটা গোলমরিচ, আর এটা শুকনো লঙ্কা, আর এটা হচ্ছে কেন পাঁচ ফোড়ন। এগুলো হালকা নাড়াচাড়া দিয়ে ভাজি করে নিয়ে তারপরে এটা একটু খিচে খিচে থাকবে, একেবারে গুঁড়ো হবে না, একটু খিচে খিচে থাকবে, সেইভাবে এটাকে গুঁড়ো করবো, করে নিয়ে তা আচারে দেওয়া হবে। আপনারা দেখতে থাকুন, আমি বানাতে থাকি। এটা যদি মচমচে না হয় তাহলে কিন্তু এটা ভালো গুঁড়ো করা যাবে না, তার তার জন্য এটাকে মচমচে যাতে ভাজাটা হয় সেইভাবে করতে হবে। আর আপনারা, আমি আগে লঙ্কাটা দেবো সেটা ভুলে গেছি, আপনারা শুকনো লঙ্কাটাকে আগে খালি কড়াই দিয়ে একটু নাড়াচাড়া করে নেবেন, নিয়ে তারপরে ওই মশলাগুলো দেবেন, কেন লঙ্কাটা তো ওর সাথে ভাজা হতে সমস্যা, ওই জন্য আমি দেবো তো সেটা কথা বলতে তো ভুলে গেছি, তার জন্য লঙ্কাটাকে আলাদা করে সরিয়ে সরিয়ে ভাজি করছি একটু। দেখো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে ভাজা হয়ে গেছে, এগুলোকে ঢেলে নিচ্ছি। এগুলোকে ভাজি করে নিচ্ছি। এবার ঠান্ডা হওয়ার পরে এগুলোকে গুঁড়ো করবো।
এবারে আমি কড়াইতে দিচ্ছি সরিষার তেল, পরিমাণ মতন। ওই আমগুলো বানাতে যতটা লাগবে সেই পরিমাণে দিলাম সরিষার তেল। তেলটা গরম হওয়ার পরে তার পাঁচ ফোড়ন দেবো। তার আগে আর একটা কথা বলছি, এই যে আমটা আপনারা যদি যাদের হাতে অনেক সময় কম আছে তারা আমটাকে কেটে আমার মতন করে বানাতে পারেন সাথে সাথে। যাদের হাতে সময় একটু বেশি আছে বা ছাদে রোদ্দুর আছে তারা কি করবেন, এই আমটাকে লবণ আর হলুদ মাখিয়ে একটু দুই তিন ঘন্টা যদি রোদ্দুরে দিয়ে শুকিয়ে নিয়ে আসতে পারেন, মানে আমের যে জলটা সেটা একটু শুকিয়ে গেলে তারপরে আচারটা বানালে অনেক সুন্দর, অনেক খেতে ভালো হবে। আমার একেবারে যেন শুকিয়ে না যায়, দুই তিন ঘন্টা একটু নাড়াচাড়া দিয়ে শুকিয়ে নিলে শুধু রসটা জলে আমের সেটাই হয়ে যাবে। আর যেখানে এটাকে লবণ আর হলুদ দিয়ে মাখানো হয়নি, আগের থেকে মাখানো হয়নি, ওই জন্য আগে আমি এতে পাঁচফোড়ন দিয়ে লবণ হলুদ দিয়ে সব কিছু দিয়ে নিয়ে তাহলে আমটা দিয়ে বসাবো। এতে কিন্তু একটু জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু বেশি দিন আচারটা ঘরে থাকবে না, জল পড়লে ছাতা ধরে যাবে। ভালো করে বানাতে গেলে জল একটু দেওয়া যাবে না। এই দেখুন পাঁচ ফোড়ন ফোড়ন দিচ্ছি এবার। পাঁচ ফোড়ন ফোড়ন দেওয়া হয়ে গেছে। এরপরে আমি গ্যাসটা কমিয়ে দিচ্ছি, দিয়ে আমি লবণ দেবো পরিমাণ মতন। লবণ তো আমি লাগবেই, লবণ দিলাম, হলুদ দিলাম, অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে এটা ভালো করে নেড়ে কালার হয়ে গেছে। এবারে দেবো আম। সুন্দর করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে কষিয়ে নিতে হবে। এই যে তেলের মধ্যে কষিয়ে নেবো, এতে আমগুলো সিদ্ধ হয়ে যাবে, মানে সিদ্ধ হবে কিন্তু গলে যাবে না, আমগুলো আমি আস্ত থাকবে। জোরটা বাড়িয়ে দিলাম।
এইভাবে সুন্দর করে কষিয়ে কষিয়ে নিতে হবে। আর একটু ঢাকা দিলেও হয় ভালো, তাহলে আমটা আস্তে থাকবে, সিদ্ধ হবে। কারণ যেখানে এখানে এটা লাগছে না, তার জন্য এটা সরিয়ে দিয়ে এটা লাগবে এটা রাখলাম। একটু ঢাকা দেবো, আবার একটু কষাবো, আবার একটু ঢাকা দেবো, এইভাবে করতে হবে। আমি কিন্তু এটা একটু জল দেবো, এ তেল দিচ্ছি, এ তেলে তেলে কষানো হবে। এবারে ওইগুলো এখন ব্লেন্ডারটা চালাবো না, এর মধ্যে দিয়ে এগুলো থেতো করে নেবো, হাফ থেতো থেতো করে নেবো। তার জন্য এর মধ্যে দিয়ে এগুলো ভেঙে নিচ্ছি। আমটা ঢাকা না দিলেও হয়, কিন্তু আমার ঢাকাটা আছে তাই দিচ্ছি। কষাতে কষাতেই আমটা হয়ে যাবে। আর ঘরে যদি আপনাদের কাশ্মীরের লঙ্কার গুঁড়ো থাকে বা আপনারা যদি কিনতে পান বাজারে, তাহলে এটাকে দিলে একটু কালার হয় ভালো। কিন্তু আমি এখানে গেছিলাম, কাশ্মীরের লঙ্কার গুঁড়ো কেউ কোনো দোকানে নেই, খুঁজে পাওয়া যায়নি। কোন দূরে কোথাও পাওয়া যায় কিনা সেটা জানি না, কারণ আমি পাইনি তো দিতে পারিনি এটা। এখন আপনারা পেলে দিলে এটা কালার আসে ভালো আচারটার। আর এটাকে এবার আস্তে আস্তে চিনি দিয়ে দেবো, চিনিটাকে গলবে, আস্তে আস্তে হবে। দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে নেবো, নিয়ে চিনিটা তারপর আবার দেবো।
এবারে তাহলে চিনিটা দিয়ে এটা তাহলে হতে থাকবে। এবার এর মধ্যে তার মশলাটা গুঁড়ো করে নেব। এবারে দেখুন এই সেই মশলাগুলোকে যে হাফ গুঁড়ো করে নিয়েছি। এবারে এখন কিছুটা দেবো ফুটছে, এখন কিছুটা ছড়িয়ে দেবো, আর নামানোর আগে কিছুটা দেবো। আমি তো বেশি করে তৈরি করেছি, যতটা লাগে দেবো, যতটা লাগবে না অতটা দেবো না। ওই লঙ্কার গুঁড়োটা দিলে দারুণ কালার হবে। আমটা দেখুন সব গলে গেছে। আর একটু কমে আসার পরে এটাকে তারপরে নামানো হবে। হয়ে গেছে। এই আমটা দিয়ে করেছি, এই আমটা প্রচুর টক, ওই জন্য আমি একটু চিনিটা বেশি দিচ্ছি। আপনারা আখের গুড় বা এমনি গুড় হয় না, ওই দিয়ে করলে বেশি ভালো হবে, কিন্তু আমি তো চিনি দিয়ে করেছি। আপনাদের যার যেটা ভালো লাগে। আর এই আমটাকে ছোটো ছোটো করেও কাটা যাবে, আমি তো লম্বা লম্বা কেটেছি, আপনারা চার পিস করে করে দিলে ভালো হবে। এটা একটু ফুটবে, ফুটে এটা কমে আসবে, ওর মধ্যে সব ভালো করে ঢুকে একদম এমন সুন্দর হয়ে থাকবে, টক ঝাল মিষ্টি সব রকম হবে। আর এটা হলো ভিনেগার। এটাকে যদি আচার কম হলে এক চামচ, যদি বেশি হয় সেই পরিমাণে দুই চামচ দিয়ে রাখলে এক বছর রাখা যাবে। এটা ফ্রিজে রাখা লাগবে না, ছাতা ধরবে না, নষ্ট হবে না। তাই জন্য দুই চামচ দিয়ে রাখলে বেশি ভালো হবে। তাই আমি এতে দুই চামচ নামানোর আগে দুই চামচ ভিনেগার দেবো। আপনি যে কোনো আচার বানান, যাই বানান না কেন, সেটাকে যদি আপনি এই ভিনেগার দিয়ে রাখলে অনেক ভালো থাকবে সেটা।
অল্প একটু লবণ দিলাম। এবারে নামিয়ে দেবো। এখন একটু পাতলা আছে না, এরপরে বসে যাবে, এই ওই জন্য আর বসানো যাবে না। এই দেখুন ভিনেগার দিচ্ছি আমি, এই দুই চামচ ভিনেগার দিলাম। গ্যাসটা অফ করে দিলাম। এবারে ঢেলে আপনাকে দেখাবো। আর একটু মশলা দিয়ে দিচ্ছি ছড়িয়ে। ঢেলে আপনাদেরকে দেখাচ্ছে কত সুন্দর লাগছে দেখতে। এই দেখুন আচারটা হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে এইভাবে আচারটা বানাবেন, কিন্তু আচারটাকে বানানোর আগে যেগুলো বলেছে এগুলো সব ঠিকঠাক করলে না আচারটা খুব সুন্দর হবে। আর আমার যদি রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ওই সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার চ্যানেলটার পাশে থাকবে। ধন্যবাদ।